পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করুন, পঞ্চাশ হাজার টাকা আয় করুন। আপনি কি নিজের বস হওয়ার স্বপ্ন দেখেন? কম পুঁজি দিয়ে শুরু করে মাস শেষে পঞ্চাশ হাজার টাকা আয় করার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাকে এমন কিছু ব্যবসায়িক ধারণা দেব যা মাত্র পাঁচ হাজার টাকা বিনিয়োগ দিয়ে শুরু করে আপনার ভাগ্য বদলে দিতে পারে। আজকের যুগে কম পুঁজি দিয়ে ব্যবসা শুরু করা কঠিন মনে হতে পারে, কিন্তু প্রযুক্তির ব্যবহার এবং সামান্য বুদ্ধিমত্তার মাধ্যমে এই লক্ষ্য অর্জন করা সম্ভব। আমরা এমন কিছু ব্যবসা দেখব যেখানে আপনার প্রাথমিক বিনিয়োগ খুব কম, কিন্তু লাভের সম্ভাবনা খুব বেশি। যদি আপনার কোনো বিষয়ে বিশেষ জ্ঞান থাকে, তাহলে অনলাইন টিউশন বা মেন্টরিং আপনার জন্য আদর্শ ব্যবসা হতে পারে। গণিত, বিজ্ঞান, ভাষা, এমনকি গিটার সবকিছুই অনলাইনে শেখানো সম্ভব। আপনি Zoom, Google Meet এর মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে শুরু করতে পারেন। আপনি পাঁচ হাজার টাকায় একটি ভালো মাইক্রোফোন বা ওয়েবক্যাম কিনতে পারেন, যা আপনার ক্লাসের মান উন্নত করবে। আপনি যদি মাসে পাঁচ দশ জন শিক্ষার্থী পান, তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারেন। আইডিয়া দুই, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। ছোট ব্যবসা এখন সোশ্যাল মিডিয়ার গুরুত্ব বুঝতে পারছে, কিন্তু ম্যানেজার নিয়োগ করার মতো বাজেট তাদের নেই। এখানেই আপনার সুযোগ। আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট তৈরি করতে পারেন, অ্যাকাউন্ট রক্ষণাবেক্ষণ করতে পারেন এবং বিভিন্ন ছোট ব্যবসার জন্য ব্যস্ততা বাড়াতে পারেন। আপনি পাঁচ হাজার টাকায় কিছু গ্রাফিক ডিজাইন টুল বা স্টক ইমেজ সাবস্ক্রিপশন নিতে পারেন। একবার আপনি চার পাঁচজন ক্লায়েন্ট পেয়ে গেলে আপনার লক্ষ্য অর্জিত হবে। আইডিয়া তিন, HomemadeFood Business. আপনি যদি রান্নায় ভালো হন, তাহলে আপনি একটি স্বাস্থ্যকর HomemadeFood Business শুরু করতে পারেন। আপনি অফিসের লাঞ্চ, টিফিন বা ইভেন্টের জন্য কাস্টম অর্ডার নিতে পারেন। আপনি পাঁচ হাজার টাকায় কিছু মৌলিক কাঁচামাল এবং সুন্দর প্যাকেজিং সাজাতে পারেন। সোশ্যাল মিডিয়া এবং পরিচিতদের মাধ্যমে প্রচার করুন। একবার আপনার সুনাম হয়ে গেলে অর্ডার পেতে অসুবিধে হবে না। আইডিয়া চার, Dropshipping. Dropshipping মানে পণ্য স্টকে না রেখে বিক্রি করা। আপনি একটি অনলাইন স্টোর তৈরি করেন। আপনি পাঁচ হাজার টাকা একটি সাধারণ ওয়েবসাইট বা ই কমার্স প্ল্যাটফর্ম সাবস্ক্রিপশন নিতে পারেন। যখন একজন গ্রাহক অর্ডার করেন, তখন আপনি সরবরাহকারীর কাছ থেকে সরাসরি গ্রাহকের কাছে পণ্যটি পাঠান। আপনাকে কোনো স্টক রাখতে হবে না। সঠিক পণ্য নির্বাচন এবং ভালো মার্কেটিং করে আপনি ভালো লাভ করতে পারেন। আইডিয়া পাঁচ, ছোট অনলাইন পরিষেবা, যেমন ContentWriting, data entry. যদি আপনার লেখার দক্ষতা ভালো হয় অথবা কম্পিউটার চালানোর দক্ষতা ভালো হয়, তাহলে আপনি content writing, data entry, transcription বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারেন। ফাইভার, আপওয়ার্কের মতো প্ল্যাটফর্মে আপনার প্রোফাইল তৈরি করুন। পাঁচ হাজার টাকা দিয়ে এটি ব্যবহার করে আপনি একটি ভালো ইন্টারনেট প্ল্যান পেতে পারেন অথবা কিছু বিশেষ সফটওয়্যার শিখতে পারেন, যা আপনাকে অতিরিক্ত সুবিধা দেবে। নিয়মিত কাজ পেলে মাস শেষে ভালো আয় করা সম্ভব। এটি কেবল একটি ধারণা থাকা নয়, সফলতার জন্য কঠোর পরিশ্রম, ধৈর্য এবং শেখার মানসিকতা প্রয়োজন। আপনার দক্ষতা উন্নত করতে থাকুন, গ্রাহকদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলুন এবং মার্কেটিংয়ে মনোযোগ দিন।
মনে রাখবেন, প্রতিটি বড় সফলতার পেছনে একটি ছোট শুরু থাকে। পাঁচ হাজার টাকা হয়তো খুব বেশি কিছু মনে নাও হতে পারে, কিন্তু আপনার স্বপ্নের যাত্রা শুরু করার জন্য এটি যথেষ্ট। আজই শুরু করুন, নিজের উপর বিশ্বাস রাখুন এবং কঠোর পরিশ্রম করতে থাকুন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।